হাই ফ্রেন্ড চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমরা টাইটেল থামবেলকে বুঝে গেছো তো আমরা আজকে এক জায়গায় যাচ্ছিলাম এক জায়গায় বলতে মায়ের মা বাড়ি যাচ্ছিলাম তো সবাই মিলে কিন্তু রেডি সেডি গো হয়ে বেরিয়ে পড়েছে প্রথমে আমি আর পূর্বা বেরিয়ে পড়েছি আর এদিকে দেখো আমাদের হিরোয় হিরোইন একদম সিনেমাটিক স্টাইলে একদম মানে এন্ট্রি নিচ্ছে আর কি বলবো তো দেখো তোমরাই মানে এত সুন্দর লাগছে কী বলবো আজকে আমরা সবাই প্রায় ম্যাচিং ম্যাচিং করেছিলাম বাবা একটুখানি মানে আমাদের থেকে ম্যাচিং কম হয়েছিলো কিন্তু বাবা আমার সাথে একটু একটু ম্যাচিং হয়ে গেছে হোয়াইটের সাথে একটু হোয়াইট হোয়াইট ছিল সবাই একটু একটু পিঙ্কি পিঙ্কি পত পড়েছিলাম আজকে তো যাই হোক তারপরে কিন্তু চলে গেছিলাম হচ্ছে মাবাড়িতে মামাবাড়ি ওখান থেকে দুই দিদাকে নিলাম আর মামাকে নিয়ে কিন্তু আমরা রওনা হয়ে গেলাম কাটুয়া যাওয়ার উদ্দেশ্যে তো অনেকদিন ভাবছিলাম ঘুরতে যাবো ঘুরতে যাব তো আজকে বেরিয়েই পড়েছিলাম সবাই মিলে আর এখানে দেখো সবাই মানে একে একে গাড়িতে উঠে পড়ছে মামাকে আর দিদাকে কিন্তু একদম পিছনে দেওয়া হয়েছিল আর এদিকে কিন্তু মাঝখানে আমি দিদা পূর্বার মা বসেছিলাম সামনে বাবা বসেছিলো তো এরপর যেতে থাকলাম হচ্ছে কাটুয়া আর দেখতে দেখতে কিন্তু পৌঁছে গেছিলাম আমরা হচ্ছে কাটুয়া তো যাই হোক এরপর কিন্তু চলে যাব হচ্ছে মানে মায়ের মামা বাড়িতে মায়ের মাসির বাড়ি সবার বাড়ি একা একা ঘুরবো আর এখানে যে একটা সুন্দর মুহূর্ত তো চলো দেখে নাও মানিয়েছে ভালো হয়েছে সারাক্ষণ আমি গেলেই বলে বিয়া করবে কবে বিয়া করবে কবে এই দুটোর বিয়ে দেবো এই যে ননদ এবার ঠিকঠাক আছে আসলেই ওদেরকে আমি একটুখানি রাগাচ্ছিলাম তো সব সময় সৌরভ আর দিদা সবাই মিলে আমার পেছনে লাগে ওই জন্য আমি ওদের পেছনে একটুখানি লাগছিলাম আর এসেই দেখো ওরা কিন্তু আম পেড়ে খেতে শুরু করে দিয়েছে বাইরে জানে কে আম বাচ্চা চুরি করে আম খাচ্ছে চোর চোর আম পেরেতে চুরি করতেছে শাস্তি হবে কি দাও এরা কি শুরু করে দিয়ে এখানে বাবা আম পাড়ার অপরাধে কি শাস্তি দেওয়া হবে সবকটা আম চুরি করে খাচ্ছে সবকটা শাস্তি হবে তো এরপর আমরা গাড়িতে উঠে পড়েছিলাম আম খাওয়া আর কাটাল খাওয়ার পালা কিন্তু শেষ হয়ে গেছে তো গাড়িতে উঠে একে একে মায়ের মাসির বাড়ি পিসির বাড়ি না এখানে পিসির বাড়ি না কিন্তু মাসির বাড়ি দিদির বাড়ি বোনের বাড়ি সবার বাড়ি ঘুরতে গেছিলাম পাত্র রেডি এখানে পাত্র ভাজা মাছও উল্টে খেতে পারে না তাই জন্য এর জন্য মেয়ের একটা আশা হয়েছে যে সৌরভ নামটা ফেমাস এটার জন্যই সবাই সব কিছু ইয়ে করছে ঠিক আছে পাত্রী আসলে আবার খবর দেওয়া হবে আদৌ বিয়ে হবে কি না এখন ভাবনা চিন্তা করছে কিছু বলবে যাই হোক ওখানে ওকে রাগানো হচ্ছিল একটুখানি মানে মায়েরই এক রিলেটিভের বাড়িতে গেছিলাম সেখানে গিয়ে একটুখানি রাগানো হচ্ছিলো ওকে তারপর আমাদের খিদে পেয়ে গেছিলো আর আমরা চলে এসেছিলাম ফুচকার দোকানে এখানে মাকে আর সৌরভকেও ডেকে নিয়েছিলাম কারণ আমাদের খুব খিদে পেয়ে গেছিলো অনেকক্ষণ সময় হয়ে গেছিলো খিদে তো পাওয়ারই কথা তো যাই হোক ওখান থেকে ফুচকা টুচকা খেয়ে নিয়ে আবার একটা চপের দোকানেও গেছিলাম ওখানেও একটু চপ টপ খেয়ে নিয়ে কিন্তু আমরা কিন্তু রওনা দিয়েছিলাম বাড়ির উদ্দেশ্যে কারণ আমাদের বাড়িতে গিয়েও আরেকটা জায়গায় যাওয়ার ছিল তো কোথায় যাওয়ার ছিল সেটা তোমরা বিকেলের ব্লগে পেয়ে যাবে তো সেই ভিডিওটা তোমাদের পরে দিয়ে দেবো এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি আর এখানে দেখো লেখা আছে আই লাভ দাই হাট তো যাই হোক আমরা কিন্তু দাই হাট হয়েই গেছিলাম হচ্ছে কাটুয়া তো চলো এবার বাড়ি ফিরতে হবে টাটা বাই বাই আর ভিডিওটাও শেষ করতে হবে তো নেক্সট ভিডিওটা আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে ততক্ষণ টাটা বাই বাই সবাই ভালো থেকো সুস্থ থেকো